আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব সকালে ঘুম থেকে উঠেই যে 7টি কাজ আপনাকে সুস্থ ও সফল বানাবে। সকালে ঘুম থেকে উঠেই আপনার করা কিছু ছোট ছোট অভ্যাস সারাদিনের মানসিক ও শারীরিক শক্তির ওপর প্রভাব ফেলে। আজকে এমন 7টি অভ্যাস নিয়ে কথা বলবো যেগুলো বদলে দিতে পারে আপনার দিন, এমনকি আপনার জীবন। তো চলুন কথা না বাড়িয়ে সেই অভ্যাসগুলো কি সেটা জেনে আসি। আপনার জীবন পরিবর্তনের জন্য এই অভ্যাসগুলো জানা খুবই দরকারি, তাই শেষ পর্যন্ত দেখুন। চলুন জেনে আসি। জীবন পরিবর্তনকারী 7টি গুরুত্বপূর্ণ অভ্যাসের মধ্যে প্রথমে যে অভ্যাসটা রয়েছে সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন এবং অবশ্যই ফজরের সালাত আদায় করার মাধ্যমে আপনি আপনার দিনটাকে শুরু করবেন। মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে যদি আপনি আপনার দিনটা শুরু করেন, ইনশাআল্লাহ সারাটি দিন আপনার খুবই ভালো কাটবে। 2 নম্বর গুরুত্বপূর্ণ অভ্যাস হচ্ছে এক গ্লাস গরম পানি পান করার মাধ্যমে আপনি আপনার দিনটা শুরু করুন। এক গ্লাস গরম পানি আপনার শরীরের যাবতীয় সকল সমস্যার সমাধান করার জন্য অনেক উপকারী। নাম্বার 3 হচ্ছে খালি পায়ে 5 মিনিট হাঁটাহাঁটি করুন। সকালবেলা যদি একটু হাঁটাহাঁটি করেন, হালকা পাতলা ব্যায়াম করেন, এটা আপনার শরীরকে এবং মনকে অনেক চাঙা এবং ফুরফুরা করবে। নাম্বার 4, 10 মিনিট সূর্যের আলোতে দাঁড়ান। সকালবেলার সূর্য আমরা সবাই জানি ভিটামিন ডি এ পরিপূর্ণ। আমাদের অনেকেরই ভিটামিন ডি এর ইফিসিয়েন্সিতে আমরা ভুগছি। সকালবেলা উঠে যদি আপনি 10 মিনিট সূর্যের আলোতে হাঁটাহাঁটি করেন, তাহলে আপনার এই ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হবে। সাথে সাথে সকালের নির্মল বাতাস আপনার দিনটাকে করবে এবং মনটাকে করবে অনেক ফুরফুরা এবং প্রাণবন্ত। নাম্বার 5, পছন্দের একটি বই অথবা কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিনটাকে শুরু করুন। কোরআন তেলাওয়াত অনেক বড় একটা ইবাদত। সাথে সাথে আপনি যদি একটা সুন্দর বই পড়ার মাধ্যমে, কোরআনকে অর্থসহ পড়ার মাধ্যমে আপনার দিনটা শুরু করেন, তাহলে দেখবেন আপনার মনটা অনেক সুন্দর হচ্ছে, আপনার কাজে অনেক মনোযোগ আসছে এবং আপনি অনেক বড় একটা এনার্জি পাচ্ছেন মহান রবের কাছ থেকে। নাম্বার 6, নিজের জন্য দিনের একটি ছোট্ট লক্ষ্য ঠিক করুন। আপনি সারাদিনে কি করতে চান, কিভাবে কাজ করতে চান, সে প্ল্যানটার একটা ওয়ার্ক প্ল্যান তৈরি করুন। দেখবেন আপনি প্ল্যান অনুযায়ী যদি কাজ করেন তাহলে আপনার কাজগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং শৃঙ্খলার সঙ্গে শেষ হচ্ছে। দিন শেষে দেখতে পারবেন আপনি কোন কাজটা করেছেন, কোনটা কাজটা করেননি এবং কোন কাজটা আরও ভালো করা উচিত ছিল। আপনি যদি এভাবে প্ল্যান বাই প্ল্যান কাজ করেন তাহলে আপনার দিনটা এবং সাথে সাথে আপনার মাসটা, আপনার বছরটা সফলতায় পরিপূর্ণ হয়ে যাবে। নাম্বার 7, গুরুত্বপূর্ণ এই অভ্যাসটি আমাদের সকলেরই থাকা উচিত। পরিবারকে সকালবেলার শুভেচ্ছা জানানো। সকালবেলা উঠেই পরিবারের সদস্যদের খোঁজ খবর নেওয়া, তাদের ভালো মন্দ জিজ্ঞাসা করা, তারা কেমন আছে, সকালবেলা তারা কোথায় যাবে, কি কাজ করবে, তাদের ভালো মন্দ জিজ্ঞাসা করার মাধ্যমে যদি আপনি আপনার দিনটা শুরু করেন তাহলে আপনি আপনার সম্পর্ককে যেভাবে মজবুত করছেন, আপনার দিনটাও, আপনার বছরটাও, আপনার জীবনটাও এরকমই মজবুত হবে, সুন্দর হবে, প্রাণবন্ত হবে।
তো বন্ধুরা, এই ছোট্ট 7টি অভ্যাস রোজ করলে আপনি ধীরে ধীরে হবেন আরও স্বাস্থ্যবান, ইতিবাচক এবং সফল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন অভ্যাসটা করবেন আজ থেকেই, শেয়ার করে প্রিয়জনদেরকে জানান, আর অবশ্যই ফলো করুন এমন আরও দারুণ দারুণ ভিডিওর জন্য। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।